এটি কোনো সাউথ ইন্ডিয়ান মুভির গা হিম করে দেওয়া আন্দোলনের অংশ নয়। এটি অক্টোবরের একটি সন্ধ্যা। উত্তরবঙ্গের লালমনিরহাট, কুড়িগ্রাম ও এর আশেপাশের জেলাগুলোর প্রায় 100 কিলোমিটার এলাকার আকাশ জুড়ে হাজারো মশাল জ্বলছে। নদীর তীরে ভেসে আসছে একটাই স্লোগান, তিস্তা বাঁচাও, প্রকল্প এখনই শুরু করো। শুধু দর্শক মণ্ডলী, বাংলাদেশের আলোচনার এখন কেন্দ্রবিন্দুতে রয়েছে তিস্তা মহাপ্রকল্প।
তাই তিস্তা মহাপরিকল্পনা।
তিস্তা মহাপরিকল্পনা।
তিস্তা মহাপরিকল্পনা।
গত 16ই অক্টোবর লালমনিরহাট সহ তিস্তা নদীবর্তী 11টি অঞ্চলে মশাল মিছিল ও প্রজ্বলন হয়েছে। এই মিছিলের দাবিটা স্পষ্ট ছিল, তিস্তা প্রকল্প আর দেরি নয়, এখনই বাস্তবায়ন চাই। Welcome back to Case Decode. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একটি বর্তমান সময়ের আলোচিত বিষয়, তিস্তা মহাপ্রকল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। চলুন শুরুতেই জেনে নেই তিস্তার সংকটগুলো। শুধু দর্শক মণ্ডলী, উত্তরবঙ্গের জীবনধারা তিস্তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই নদী একসময় ছিল কৃষির প্রাণ, নদী তীরে থাকতো হাস্য উজ্জ্বল মুখচ্ছবি। 1990 সালে ডালিয়াতে তৈরি হয় তিস্তা ব্যারেজ, যার লক্ষ্য ছিল উত্তরাঞ্চলের সেচ ব্যবস্থার উন্নয়ন। কিন্তু ভারত 1998 সালে বাংলাদেশ সীমান্তের প্রায় 60 কিলোমিটার উজানে 54টি ফটক বিশিষ্ট গজলডোবা বাঁধ নির্মাণ করেছে। তথ্যসূত্রে আরও জানা যায়, এই বাঁধ দিয়ে প্রথম পর্যায়ে প্রায় 10 লাখ হেক্টর অর্থাৎ 10,000 বর্গ কিলোমিটার এলাকার সেচ দেওয়ার পরিকল্পনা নিয়ে তারা 210 কিলোমিটার দীর্ঘ খাল খনন করেছে। এসব খাল একদিকে পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদ জেলা পর্যন্ত পৌঁছেছে, অন্যদিকে জলপাইগুড়ি এবং কুচবিহার জেলা পর্যন্ত গেছে। অর্থাৎ একথা বলাই যায়, ভারত তিস্তার পানি কাজে লাগিয়ে কৃষি সম্প্রসারণ ভালো রকম করছে। কিন্তু রংপুর বিভাগের লালমনিরহাট এবং কুড়িগ্রাম সহ তিস্তা তীরবর্তী 2 কোটি মানুষজন শুষ্ক মৌসুমে তারা তীব্র পানির সংকটে ফসল ফলাতে পারে না।
ঘুম নাই, আমি সব সময়ের জন্য আতঙ্ক
পানির সংকটে ধান এবং ভুট্টা চাষে ক্ষতি হচ্ছে, ফলে কৃষকরা ডুবে যাচ্ছে ঋণে।
হলেও মরণ, পানি হলেও এঙ্গের মরণ। এই খেলা।
অপরদিকে বর্ষা মৌসুমে উজানের আকস্মিক পানি ছেড়ে দেওয়ার কারণে প্রায় প্রতি বছরই হাজার হাজার মানুষ সর্বস্ব হারিয়ে হয়ে যাচ্ছে সর্বশান্ত।
এই নদীর বাঁধটার কথা কয় আর বাঁধে না একজন।
এই বাস্তবতার মধ্যেই জন্ম নেয় Comprehensive Management and Restoration of Teesta River Project, বা বাংলায় যাকে বলা হয় তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প নামে একটি পরিকল্পনা। এটি তিস্তা মহাপরিকল্পনা নামেও পরিচিত। নদী পুনরুদ্ধার এবং পানি ব্যবস্থাপনায় এটি ছিল একটি বিশাল উদ্যোগ। চলুন এ পর্যায়ে জেনে নেওয়া যাক তিস্তা মহাপ্রকল্প আসলে কি। Comprehensive Management and Restoration of Teesta River Project বা তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার প্রকল্প হল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প, যার মূল লক্ষ্য তিস্তা নদীর অববাহিকার টেকসই ব্যবস্থাপনা ও উন্নতি সাধন করা। এর অধীনে সেচ, নদী শাসন, বন্যা নিয়ন্ত্রণ, পানি সংরক্ষণ এবং ভাঙন রোধের মতো ব্যাপক খাতে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে এই অঞ্চলের কৃষি, অর্থনীতি এবং পরিবেশের উন্নতি সাধন হবে বলে আশা করছে। এ প্রকল্পের কতিপয় উদ্দেশ্যের মধ্যে বন্যা নিয়ন্ত্রণ, প্রতি বছর বর্ষাকালে তিস্তা অববাহিকার হাজার হাজার মানুষ নিজের সর্বস্ব হারিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে, যার ভয়াল রূপ আমরা প্রতি বছরই দেখি। এছাড়াও নদী ভাঙন কমানো এবং ভাঙন প্রবণ এলাকাগুলো রক্ষা করা, তৎসঙ্গে সেচ সুবিধা সম্প্রসারণ, পানি সংরক্ষণ এবং পরিবেশ রক্ষা করাও তিস্তা মহাপরিকল্পনার উদ্দেশ্য। সুধী দর্শক মণ্ডলী, তথ্যসূত্রে জানা যায় 50 বছরে উত্তরবঙ্গের পীড়িত মানুষের বারংবার আন্দোলনের পরে 2025 সালের মার্চ মাস পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিস্তা ব্যারেজের আধুনিকায়ন কার্যক্রম সম্পন্ন হয়েছে, যা সেচ এবং বন্যা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখছে। 2026 সালে প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হওয়ার কথা এবং শেষ হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 2029 সাল। উক্ত প্রকল্পের জন্য আনুমানিক ব্যয় নির্ধারণ করা হয়েছে প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় 11,000 কোটি টাকা। প্রকল্পটির ব্যয় অত্যাধিক হলেও সরকার আশা করছে এই প্রকল্পের মাধ্যমে প্রায় 7 লক্ষ হেক্টর জমি সেচ দেওয়া সম্ভব হবে। তারা আরও আশা করছেন উত্তরবঙ্গের অর্থনীতিতে যা নিয়ে আসবে একটি নতুন বিপ্লব।
এ পর্যায়ে এই তিস্তা মহাপরিকল্পনার আন্দোলনের সূত্রপাত। শুধু দর্শক মণ্ডলী, তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত, কিন্তু এত বছরেও প্রকল্পের কাজ শুরু হয়নি। বিগত সরকার বহু চেষ্টা করেও ভারতের বাধার কারণে তিস্তা প্রকল্প একে নেকে পাশ করার পরেও বাস্তবায়ন করতে ব্যর্থ হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্য গ্রহণ করেছে। দেশবাসী তা বাস্তবায়ন রূপ দেখার অপেক্ষায় আছে এবং দ্রুত সময়ে উক্ত প্রকল্পের কাজ শুরুর দাবিতে সাধারণ মানুষ নিজেরাই এবার নেমে এসেছে রাস্তায় এবং জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলন কমিটির আহ্বানে ১৬ই অক্টোবর সন্ধ্যায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম সহ ১১টি স্থানে একসঙ্গে চলে ওঠে তিস্তা নদীর তীর, যা শুধু একটি মশাল মিছিল ছিল না, ছিল নদী পীড়িত সাধারণ মানুষের প্রাণের দাবির তীব্র আকুলতার বহিঃপ্রকাশ। উক্ত মিছিলের নেতৃত্বে ছিলেন স্থানীয় সামাজিক সংগঠন এবং রাজনৈতিক নেতারা। তাদের দাবি, আগামী নভেম্বরের মধ্যে কাজ শুরু না হলে আন্দোলন আরো কঠিন হবে।
ধরনের নির্বাচনকে ঘিরে জনগণও নির্বাচনমুখী হয়ে যাবে, প্রশাসন নির্বাচনমুখী হয়ে যাবে।
বক্তারা আরো বলেন, তিস্তা প্রকল্প বিলম্বে উত্তরবঙ্গের প্রায় ২ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। চলুন এ পর্যায়ে আমরা দেখি তিস্তা প্রকল্প নিয়ে কূটনীতি এবং চীনের ভূমিকা। শুধু দর্শক মণ্ডলী, প্রকল্পটি বাস্তবায়নের সবচেয়ে বড় বাধা আন্তর্জাতিক রাজনীতি। যদিও তিস্তা প্রকল্পে বিনিয়োগের আগ্রহ চীনের অনেক আগে থেকেই, কিন্তু ভারতের দৃষ্টিতে তিস্তা অববাহিকায় চীনের প্রভাব বিস্তার কৌশলগতভাবে তাদের উদ্বেগের কারণ।
If Bangladesh wants China help, we are ready.
এই বিনিয়োগে সীমান্ত এলাকায় চীনের প্রভাব বাড়াতে পারে। এই প্রকল্পটি ভারত এবং চীনের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যার ফলে বাংলাদেশের জন্য উভয় দেশের মধ্যে ভারসাম্য রক্ষা করে কাজ করা এখন একটি জটিল কূটনৈতিক চ্যালেঞ্জ। ফলে বিষয়টি কেবল এখন শুধুমাত্র উন্নয়ন নয়, এখন এটি একটি জিওপলিটিক্যাল ইস্যুতে পরিণত হয়েছে। তবুও বাংলাদেশের আশা, এটি শুধুমাত্র একটি উন্নয়ন প্রকল্প, কোনো সামরিক বা কৌশলগত পরিকল্পনা নয়। এবারে তিস্তা মহাপ্রকল্পের সম্ভাবনা ও আশঙ্কা। তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হলে পরিবর্তন আসবে কৃষি এবং জীবিকায়। এক ফসলের জায়গায় হবে তিন ফসলের চাষ, বাড়বে কর্মসংস্থান এবং নদীও ফিরে পাবে তার জীবন। তৎসঙ্গে উক্ত প্রকল্প বাস্তবায়নের ফলে প্রায় ১০ লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে। নদী ড্রেজিং, বাঁধ নির্মাণ এবং অন্যান্য উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রচুর জনবলের প্রয়োজন হবে, ফলে প্রচুর কর্মসংস্থান হবে।
নদীর দুই তীরে পরিকল্পিতভাবে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং মেরিন ড্রাইভের মতো পর্যটন নগরী গড়ে তোলা সম্ভব। এটি উত্তরবঙ্গের পর্যটন শিল্পের সম্প্রসারণ ঘটাবে। এই মহাপরিকল্পনার অধীনে নদীর দুই পারে স্যাটেলাইট টাউন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং শিল্প কারখানা গড়ে তোলা হবে, যা এই অঞ্চলের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। কিন্তু পরিবেশবিদদের মতে অতিরিক্ত ড্রেজিং বা কৃত্রিম বাঁধ নদীর প্রাকৃতিক প্রবাহে প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন সঠিক পরিবেশগত মূল্যায়ন এবং স্থানীয় জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার যেন অতি দ্রুত ভারতের সাথে।
এবার জানি মশাল মিছিলের বার্তা কি ছিল। শুধু দর্শক মণ্ডলী, ১৬ই অক্টোবরের মশাল মিছিল শুধু একটি রাতের আলো নয়, এটি উত্তরবঙ্গের মানুষের প্রতীকী প্রতিবাদ। তারা দেখিয়ে দিয়েছে তিস্তা শুধুমাত্র একটি নদী নয়, এটি একটি জীবিকা, ভবিষ্যৎ এবং মর্যাদার লড়াই।
সামনে নির্বাচন, নির্বাচন হলে সরকার ব্যস্ত হয়ে পড়বে নির্বাচনে।
উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেছেন, সরকার যদি এই প্রকল্পের কাজ শুরু না করে তবে পরবর্তী আন্দোলন হবে বৃহত্তর জন অভ্যুত্থান। পরিশেষে তিস্তা মহাপ্রকল্প কেবল একটি পরিকল্পনা নয়, এটি একটি প্রতিশ্রুতি যে নদী বাঁচানো মানে মানুষকে বাঁচানো। মশালের আলোয় যে আগুন জ্বলেছে সেটি এখন সরকার এবং বিশ্ব কূটনীতির চোখে জ্বালানো এক নতুন সতর্কবার্তা। শুধু দর্শক মণ্ডলী, উত্তরবঙ্গের মানুষ অপেক্ষায় আছে, তিস্তা কি আবারও বইবে নাকি আটকে যাবে রাজনৈতিক জালে? ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আর কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন।